আপনারা যে প্রশ্ন আমাকে করবেন, আমার ভিডিওর কমেন্টস সেকশনে আপনারা বেশি বেশি কমেন্টস করবেন। আপনার কমেন্টস দেখে আমি পরবর্তী ভিডিও তৈরি করার চেষ্টা করি, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করি। আমাকে যেহেতু একটি ভাই আমাকে প্রশ্ন করেছে এবং আমার ভিডিওতে কমেন্টস করেছে, সেখানে সে কমেন্টসের মাধ্যমে তার প্রশ্নটি উল্লেখ করেছে, লিখেছে, দাদা নতুন চ্যানেলে প্রথম ভিডিও ছাড়ার পর কোয়ালিটি মেনটেন করে ছাড়লে কতদিনে জেনারেল ভিউ আসবে? নতুন চ্যানেলে প্রথম ভিডিও ছাড়ার পর কোয়ালিটি মেনটেন করে ভিডিও ছাড়লে কতদিনে জেনারেল ভিউ আসবে? এটা আপনি যখন ভিডিও আপলোড দেবেন আপনার চ্যানেলটাতে, সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনার ভিডিওগুলোতে টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশন এই চারটা জিনিস আপনার ঠিক আছে কিনা, এগুলো এসইও করে মেনটেন করে আপনার ভিডিওটা অবশ্যই কোয়ালিটিফুল ভিডিও হতে হবে। আপনার ভিডিওটা যদি 1080p resolution দিয়ে রাখেন, 1080p resolution দিয়ে যদি আপনি ভিডিওটা সেভ করে আপলোড দেন ইউটিউবে, যদি আপনার ভিডিওর কোয়ালিটিটা ঝাপসা না আসে, ক্লিয়ার আসে, পরিষ্কার আসে এবং কথাগুলো ক্লিয়ার এবং পরিষ্কার বোঝা যায়, এই ভিডিওগুলোই দর্শক বেশি দেখে। যে ভিডিও থেকে তার কথাটি স্পষ্টভাবে আসবে এবং ভিডিওটা কোয়ালিটিফুল হবে এবং তার ভিডিওতে ঝাপসা হবে না, ক্লিয়ার থাকবে, সুন্দর হবে, ওই ভিডিওটাই পাবলিক বেশি বেশি দেখতে চায় এবং শুনতে চায়। আমি আপনাকে এক কথাটাই বলবো, আপনি আপনার নতুন চ্যানেলটিতে প্রথম ভিডিও ছাড়ার পর পরবর্তী ভিডিওগুলো কোয়ালিটি মেনটেন করে কন্টিনিউ আপলোড দেন, তখনকার সময় থেকে আপনার জেনারেল ভিউ যোগ হবে। আপনি আজকে ভিডিও আপলোড দিয়েছেন, কোয়ালিটি মেনটেন করে নতুন ভিডিও ছাড়েছেন আপনার চ্যানেলটিতে, আমি মনে করি আজকে থেকে আপনার জেনারেল ভিউ যোগ হবে, জেনারেল ভিউ আসা শুরু হবে। এজন্য আপনাকে কিছু দিক লক্ষ্য রাখতে হবে, কিছু দিক আপনাকে মানতে হবে, কিভাবে জেনারেল ভিউটা আসবে এবং কিভাবে কোয়ালিটি ফুল এবং মেনটেন করে আপনি ভিডিও ছাড়বেন। এটার জন্য আপনাকে ভিডিওটা প্রথমে ক্লিয়ার রাখতে হবে, ভিডিওর যে ধরনটা, এর ভাষাগুলো স্পষ্ট রাখতে হবে, কথাগুলো ক্লিয়ার থাকতে হবে, ভিডিওটা স্পষ্ট থাকতে হবে এবং আপনার ভিডিওর যেই ধরনগুলো, ভিডিওটা যেন আপনার ঝাপসা না আসে, ক্লিয়ার থাকে, এগুলো মেনটেন করে আপনি কন্টিনিউ করবেন। এবং আপনি যখন ভিডিওটা আপলোড দিবেন ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে, যেখানে আপনি আপলোড দেন, আপলোড দেওয়ার ক্ষেত্রে আপনার টাইটেল, ট্যাগ, থাম্বনেল, ডেসক্রিপশন এগুলো অবশ্যই এসইও করে দিবেন, আকর্ষণ করে দিবেন, এমনভাবে দিবেন যাতে একটা ভিডিও আপনার সামনে আসলো, পাবলিক দেখলো, ওই ভিডিওতে সে ক্লিক করবে, এভাবে দিবেন, কন্টিনিউ করবেন। তখনকার সময় থেকে বা এই সময়টা থেকে আপনার চ্যানেলে জেনারেল ভিউ যোগ হওয়া শুরু করবে এবং এই পর্যন্ত জেনারেল ভিউ হতে থাকবে, প্লাস এটা আসবে। আশা করি আপনারা আজকের এই ভিডিওতে সহজে আপনার প্রশ্নের জবাবটা পেয়েছেন।